ওইদিকে বাবা, ওইদিকে এসি বন্ধ করছে। আমাদের যে মিস্ত্রি ঘর করেছিল ঠিক মতো করে ঘর করে নিয়ে আসছে। 7 দিনে তো ঘরটা হয়েছিল, তার মধ্যে মিস্ত্রিগুলো ছিল টেরা বেড়া, পুরো ফাঁকা, ঠান্ডার মধ্যে পুরো হাওয়া ঢুকছে। পুরো পাপা প্রত্যেক বছরই দিয়ে দেয়। ওইখানটা বেশি ফাঁকা আছে যাতে হাওয়াটা না ঢোকে। ঠান্ডা লেগে লেগে আর মানে হাওয়া ফাওয়া ঢুকে একদম ঠান্ডা লেগে ভূত হয়ে গেছে। এই যে ঠিক ঘেমে গেছে। সেটাকে দেখেছো? ছাদে এতক্ষণ নাচছিল, পোকা খেয়ে তারপর নেমে এসছে। শুধু ওইখানে যে পর্দাটা গুঁজে দিতে পারতে তো, ওই পর্দাটা গুঁজে আর হাওয়া আসে না, এইগুলো দিলে হাওয়া ঢুকবে। হাওয়া তো ওরকম জিনিস না যে
কি পড়বে
ওই নীল পর্দাটা সেটা
ওই নোংরাটাকে এখন কে ঘাঁটতে যাবে?
ওইগুলোর জন্য ঠিক আছে, ওপরটায় দিলে। সব বিছানা করি। আম কি এটা হলো? আম হলো আম। একটা গাছ ঢুকেছে ঘরে এখানটা। এখন হাওয়া হাত দিচ্ছ, হাওয়া বুঝতে পারছো?
এই তো এই দড়ি ফড়ি ঝুল ফুল নড়ছে।
ওই মাঝখানটা একটা গ্যাপ থেকে গেল না ওখানটা, ওই ওপরের ওখানটা,
কোথায়? এইখানে?
তার নিচেটা যেটা লম্বা হয়ে রয়েছে এটা, হ্যাঁ
এইটা এখানে দেবো, তারা ওই মাপের একটা বের করতে হবে।
এইটা দিয়ে তো হাওয়া ঢোকে, পর্দাটার এই ওপরটা দিয়ে। আজকে ওপরটা কাপড় দিয়ে দিও।
ওটাও যেরকম করতাম সেরকমই করবো, কি আর করা যাবে।
দেখো পড়ে যেও না।
সোনা মিস্ত্রি ওরে বাবা।
মিস্ত্রিগুলো তুমি তো খুঁজেছিলে সূর্য। তখন আমার পুটু কত ছোট, যখন আমরা এই ঘরটা করেছি তখন পুটু মনে হয় 2-2.5 বছর মাস বয়স না মাম্মা, 2-2.5 মাস বয়স তখন আমরা এই ঘরে চলে এসেছিলাম। এই ঘর করে পুটু প্রথম দিন এসে সবার প্রথম কী করেছিল, খাটটা পাতা হয়েছে তখন হিসু করে দিয়েছিল উঠে খাটের মধ্যে। শোনা যে বাবার সাথে কাজ করেছে শোনা, তুমি হাত দিচ্ছ হাওয়া আসছে সেটা বলছি।
হ্যাঁ করছি তো।
কী হলো, খুলে ফেললে হ্যান্ডটা?
আমার এখানে আর ওষুধ কিছু খাবার নেই তো, শুধু কাশি সিরাপটা খাবে তো? প্যারাসিটামল খাবার,
হ্যাঁ, প্যারাসিটামল খাবে।
প্যারাসিটামল খেতে হবে, এই যে অ্যান্টিবায়োটিক। আর ভালো লাগে না ওষুধ খেয়ে খেয়ে। ঠিক আছে খাচ্ছি, গরম জলটা যা বসে বসে না আজকে বাবার সাথে এই কিরে বাবার সাথে কাজ কর, ওষুধটা খেয়ে উদ্ধার করি আগে। গরম জলটা বেশ প্রচণ্ড গরম, চলো ওষুধ খাই।